সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের সামনে সচিবালয়ে আগুন লাগার বিষয়টি নিয়ে আলোচনা আলোচনা করতে আসলাম। তো সচিবালয়ে আগুন লাগার বিষয়টি তারা তদন্ত করে যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্ট পড়ে বা শুনে আমার কাছে মনে হয়েছে যে এটিও একটি সাজানো নাটক বিশেষ। ঠিক আছে, সচিবালয়ে আগুন দেওয়া যেমন করে তাদের নাটক ছিল, সচিবালয়ে আগুন লাগার যে রিপোর্ট তারা পেশ করেছে এটিও একটি নাটক। তো তাদের নাটক ফেল করেছে। তো আমি একটি নিউজের কিছু অংশবিশেষ প্লে করে শোনাবো, তারপর কিছু কিছু কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাবো। আমার আলোচনার দরকার নাই, কমেন্ট পড়লেই বুঝতে পারবেন যে এটি সম্পূর্ণরূপে একটি পরিকল্পিত নাটক। ঠিক আছে, একটু শোনা যাক, let's play.
Of ইয়ে আছে নাই, হোসগুলি ঠিক নাই, এটা কেউ কেটে ফেলেছে কিনা সেই সেটা সেটার জন্য বলা হয়েছে আরও তদন্ত করে দেখা হবে। কিন্তু যেখানেই ওটা আছে তার এদিক কাটা না ওইদিকে কাটা। তো ওনারা একটা যুক্তি দিয়েছেন যে ওগুলি কেউ চুরি করে নিয়ে গেছে, সেটা যাই হোক নাই তো এগুলি, এটা দেখলেন দ্বিতীয়টা। তারপরে হচ্ছে যে বিল্ডিংয়ের হাইট অনুযায়ী যে ফায়ারের যে গাড়ি আসার কথা, তো সেই গাড়ি তো সচিবালয়ের মধ্যে প্রথম গেট দিয়ে ঢুকে আটকে যায়।
সাত নম্বর
আচ্ছা ঠিক আছে, একটু থামলাম। উনি এখানে ফায়ার ডিটেক্টরের কথা বলছেন। উনি বলছেন যে ফায়ার ডিটেক্টর ত্রুটিপূর্ণ, এটি কেটে দেওয়া হয়েছে, দুই সাইড দিয়ে কেটে দেওয়া হয়েছে। তো সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে ফায়ার ডিটেক্টর কে কেটে দিতে পারে বলুন তো দেখি? সচিবালয়ের মতো একটি সিকিউরড প্লেসে কারা ঢুকে গিয়ে ফায়ার ডিটেক্টর কেটে দিল? উনি বলছেন ডানে বামে ফায়ার ডিটেক্টর কেটে দেওয়া হয়েছে, যার কারণে ফায়ার ডিটেক্টর কাজ করে নাই, মানে ফায়ার অ্যালার্ম অন হয় নাই। বুঝতে পেরেছেন? তো এটি তো ভয়ঙ্কর একটি কথাবার্তা, আমরা একটি কথা আমরা শুনলাম। আমি কয়েকটা কমেন্ট আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি, এর উত্তর এইখানেই পেয়ে যাবেন। একজন ভাই লিখেছেন, আমি একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার হিসাবে যতটুকু বুঝি, ইলেকট্রিক শর্ট সার্কিট হলে ফিউজ থাকলে কেটে যাবে বা ব্রেকার থাকলে টিপ করবে, তাহলে ক্যামেরা কিভাবে চলে? কারেন্ট যদি না থাকে তাহলে ক্যামেরা কিভাবে চলবে? আরেকজন লিখেছেন, সরকার নিজেদের সুবিধা মতো সিসিটিভি ফুটেজ প্রকাশ করেছে। আরেকজন লিখেছেন সত্য লুকানোর রিপোর্ট। আরেকজন লিখেছেন ছয়তলায় কুকুর কি করে? আমারও তো প্রশ্ন, ছয়তলায় কুকুর কেন যাবে? কুকুর ছয়তলার উপরে গেল কিভাবে? কুকুর যদি কোনো ভবনে, সচিবালয়ের কোনো ভবনে ঢুকার কথাই থেকে থাকে, তাহলে কুকুর সরাসরি নিচতলায় নিচতলার কোনো ভবনে ঢুকে পড়বে, এটি স্বাভাবিক। কুকুর ছয়তলায় গেল কিভাবে, এটি প্রশ্ন। আরেকজন কমেন্ট করেছেন, আচ্ছা, বিদ্যুতের লুজ কানেকশনই যদি থেকে থাকে তাহলে অফিস চলাকালে দুর্ঘটনা ঘটেনি কেন? অফিস চলাকালে তো প্রচুর বিদ্যুতের ব্যবহার হয়ে থাকে, আর ছুটির দিনে তো বিশেষ করে, আর ছুটির দিনে তো বিশেষ করে শীতকালে, হ্যাঁ, আর এই শীতের রাতে তেমন একটা বিদ্যুতের ব্যবহারই হয় না, তাহলে কি করে অবর অব্যবহৃত অবস্থায় লুজ কানেকশন থেকে আগুনের সূত্রপাত ঘটে? আচ্ছা, আরেকটু পরে উনি লিখেছেন, আচ্ছা পরের অংশে বলা হয়েছে, তাছাড়া প্রত্যেকটি রুমে সার্কিট ব্রেকার থাকার কথা, আর সাধারণ লুজ কানেকশন থেকে স্পার্কিং হলে তার সার্কিট ব্রেকারে ব্রেকার পড়ে যাবার কথা, সার্কিট ব্রেকার পড়ে লাইন অফ হয়ে যাবে। আর একটি স্থানে লুজ কানেকশন থেকে আগুনের সূত্রপাত হয়, এক স্থান থেকে মাঝখানের রুম রুমগুলোর রুমগুলোকে ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে পছন্দের রুমে গুরুত্বপূর্ণ নথিগুলো আগুন আপনা আপনি লেগে গিয়ে পুড়ে ছাই হয়ে গেল। আচ্ছা, আপনারা কি এই কমেন্টটা বুঝতে পেরেছেন? আমাকে জানাবেন। আরেকজন লিখেছেন এই আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আরেকজন লিখেছেন এগুলো ফাতরামি, শুধু শুধু গভীরভাবে তদন্ত করা উচিত। আচ্ছা, তো আমি আপনাদেরকে কমেন্টগুলো পড়ে শোনালাম। এখন তাদের রিপোর্টে যেটি আমরা পেয়েছি সেটি হলো যে বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে নাকি নথিদাহ হয়েছে। আগে সতীদাহ হতো, এখন বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে নাকি সতীদাহ মানে নথিদাহ হয়েছে। আচ্ছা, রিপোর্টে বলা হয়েছে নথিপত্রের কোনোটাই পুড়েনি। তো ভাই, আগুন লাগলো, আগুন লাগার পরে একটি এক সচিবালয়ের সচিবালয়ের একটিও ফাইল পুড়ল না, এটি কেমন করে হয়? নাকি তারা আগুন লাগানোর আগে ফাইলপত্র বা নথিপত্র সবগুলো সরিয়ে নিয়েছিল? তদন্ত কমিটির রিপোর্টে কিন্তু এটিও এসেছে। আচ্ছা, তদন্ত কমিটি কমিটির প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে নথিপত্র পুড়েনি। কেন পুড়বে না?
তো অদ্ভুত কথাবার্তা, এ তো খুবই দুর্বল নাটকের স্ক্রিপ্ট, বুঝতে পারছেন? আচ্ছা, আরেকটু বলি, আমার আমার কাছে রিপোর্ট আছে, আমি দেখাতে পারবো না, আমি পড়ে পড়ে শোনাচ্ছি। আচ্ছা, একটা অংশ বিশেষ, রিপোর্টের একটা অংশ বিশেষে বলা হয়েছে যে আরো তদন্ত করা হবে। হ্যাঁ, তো আরো তদন্ত করার কি আর কোনো বাকি আছে? আমরা কি এত বোকা? আমরা কি বোকার স্বর্গে থাকি? রিপোর্টে আরো বলা হয়েছে সাদা পাউডার নাকি চুন জাতীয় পদার্থ ছিল, চুন জাতীয় পদার্থ ছিল। ফাইজলামির জায়গা পান না। হ্যাঁ, সচিবালয়ের সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে কেন সাদা পাউডার পাওয়া যাবে? এইখানে চুন জাতীয় চুন পাওয়া যাবে কেন? এখানে কি মানুষ পান সুপারি চুন দিয়ে খায়? উপদেষ্টাদের কি সুপারি খাওয়ার অভ্যাস আছে? হ্যাঁ, যে এখানে চুন পাওয়া যাবে, চুন কেন থাকবে? আচ্ছা, কুকুরের মৃত্যুর ব্যাপারে তদন্ত রিপোর্ট থেকে তেমন কোনো কিছু আসে নাই, কিন্তু প্রশ্ন হচ্ছে ছয়তলা বিল্ডিং এর উপর কুকুরকে কি কি করে গেল? আচ্ছা, এরপরে আরো কিছু কিছু তদন্ত রিপোর্টে উঠে এসেছে, সেটি হলো সচিবালয়ে পর্যাপ্ত আগুন নিভানোর জন্য পর্যাপ্ত পরিমাণে পানির সরবরাহ ছিল না, প্রয়োজনীয় আগুন নিভানোর সরঞ্জামাদি ত্রুটিপূর্ণ ছিল, অগ্নি নির্বাপনের যন্ত্রপাতিগুলো যন্ত্রপাতিগুলোর মধ্যে সমস্যা ছিল। বুঝতে পেরেছেন কি বোঝালাম আপনি আপনাদেরকে? এ থেকে কি প্রমাণিত হয়? এ থেকে প্রমাণিত হয় যে এটি সম্পূর্ণরূপে একটি সাজানো নাটক। আচ্ছা, মেনে নিলাম তদন্ত কমিটির রিপোর্টটাকে আমি, ঠিক আছে। তো তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী ও রিপোর্ট অনুযায়ীও এই ইউনূস সহ তার উপদেষ্টারা সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ ভবনকে সিকিউরিটি বা নিরাপত্তা দিতে পারে নাই, ব্যর্থ হয়েছে। সারা দেশে তো আগুন লাগলো, সচিবালয়েও তারা আগুন লাগিয়েছে। এখন স্বাভাবিক নিয়মেই যদি স্বাভাবিক নিয়মেই যদি সচিবালয়ের কোনো কিছুর ত্রুটিজনিত কারণে আগুনের সূত্রপাত হয়ে থাকে, তাহলে এই সচিবালয়ে এত বছর যাবৎ কেন আগুন লাগলো না? বিএনপির আমলে লাগে নাই, আওয়ামী লীগের আমলে লাগে নাই, জাতীয় পার্টির আমলে লাগে নাই, পাকিস্তান আমলেও এটি হয় নাই, কেন হলো? আর সচিবালয়ে যে যে উপ উপদেষ্টারা সচিবালয়ের মতো জায়গাকে জায়গাতে ত্রুটিপূর্ণ সরঞ্জামাদি রাখে, তারা সচিবালয়ে বসার যোগ্যতা হারিয়ে ফেলেছে। ঠিক আছে?
যারা সচিবালয়ে বসে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ করে থাকে, তারা যদি সচিবালয়ে ত্রুটিপূর্ণ সরঞ্জামাদি নিয়ে হ্যাঁ সচিবালয়ের নিরাপত্তা দিতে চায়, তাহলে তাদের সচিবালয়ে ঢুকারই কোনো প্রয়োজন নাই, সেই যোগ্যতা তারা হারিয়ে ফেলেছে। এই হচ্ছে আসল কথা। তো এইভাবে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অজুহাত দেখাচ্ছে। তো সচিবালয়ে আগুন আসলে তারা নিজেরাই দিয়েছে। তো আরেকটি কথা বলি আমি, সচিবালয়ের সচিবালয়ে যদি সব কিছু আগুনে পুড়ে যায়, তাহলে সিসিটিভি ক্যামেরাতে কুকুর কিভাবে ধরা পড়ল? হুম, এটিও তো একটি প্রশ্ন। তো কি বলবো আমি, বলার কি আর কোনো কিছু আছে? এইভাবে তারা বিভিন্ন রকম নাটক সাজাচ্ছে। তদন্ত তদন্তের রিপোর্ট নাকি এখনো পরিপূর্ণতা লাভ করে নাই। তো আমার আমার কথা, আমি আরেকটি কথা বলি। এই যে হেলিকপ্টার উপদেষ্টা আ এ উ উ আসিফ মাহমুদ, সে বাইরে ছিল, হেলিকপ্টারে করে নীলফামারী বা অন্যান্য কোন বাংলাদেশের অন্যান্য নীলফামারী বা অন্যান্য কোথাও কোথাও সে মানে উড়ে উড়ে বেড়াচ্ছিল। সচিবালয়ে আগুন লাগার পরপরই সে বলে দিল যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সচিবালয়ে আগুন ধরিয়ে দিয়েছে যাতে করে তাদের দুর্নীতির ফাইলপত্রগুলো পুড়ে যায়। ঠিক আছে, আগেই বলে দিয়ে বলে দিয়েছিল, আওয়ামী লীগের ওপর দোষ চাপানোর জন্য এটি বলেছিল। তো এখন তো যারা তদন্ত রিপোর্ট যারা তদন্ত রিপোর্ট পেশ করেছে তারা বলছে এখানে কেউ আগুন দেয় নাই, বাইরের কেউ আগুন দেয় নাই, এটি ভিতরের ত্রুটিপূর্ণ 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 সরঞ্জামাদির কারণে বা লুজ মানে ইলেকট্রিসি মানে বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে আগুন ধরেছে বা আগুন লেগেছে। তো তাহলে কেন তারা আওয়ামী লীগের নাম মেনশন করলো? ফাজিল, ফাজিলের দল ফাজিল, ফাতরামির একটা সীমা আছে। তো বৈদ্যুতিক লুজ কানেকশনটা কারা করেছিল? এই উপদেষ্টারাই করেছিল। আর একটা অদ্ভুত ব্যাপার, ফাইলপত্র একটাও পুড়ে নাই, কি অবস্থা? হ্যাঁ, তাহলে আগুন কি আগুন কি ফাইলপত্রকে পুড়াতে পারে না? এটি কি আর্টিফিশিয়াল আগুন ছিল নাকি আগুনের রেপ্লিকা ছিল? আসলে ফাইলপত্র তারা আগে থেকেই সরিয়ে নিয়েছিল।
এটুকুই বললাম, আর কি বলবো। সচিবালয়ে আগুন নামক নাটকটি মঞ্চস্থ করেছে, পরবর্তীতে আরও নাটক মঞ্চস্থ করার ব্যবস্থা করছে। Wait and see. হুম, সারা বাংলাদেশে তো আগুন লাগিয়ে এদের খায়েশ পুরা হয় নাই, এখন সচিবালয়ে নিজেরা নিজেরা নিজেরাই আগুন লাগিয়ে দিয়েছে, অর্থাৎ নিজেরাই নিজেদের পাশায় আগুন লাগাইছে। লৌঠেলা। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।